দশটাতে নটা।
মানে সকাল দশটার সময় এখানে দাঁড়াইছেন, শুনতে তো পারেন খুব তাড়াতাড়ি করে। শুকনা মরিচ দিয়ে দিল, শুকনা মরিচ কি আবার আছে কাসুন্দি।
সাদা লবণ।
হ্যাঁ, বস্তা দিয়ে দিছে পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি বিক্রি করতেছেন ভাইয়া?
জামুরা আমরা
জাম্বুরা, এই যে আমরা না, আমরা তো অনেক বড় বড় সাইজ। হ্যাঁ, আমরা এখানে কয় টাকা পিস?
দশ টাকা।
এক পিস দশ টাকা। আর জাম্বুরা
জামুরা পঞ্চাশ টাকা।
এক পিস কত? ফুল এক পিস পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পুরোটা।
অনেক সুন্দর। হ্যাঁ, ভিতরে লালও আছে না?
হুম,
তাহলে আমার একটা জাম্বুরা দেন দেখি ফুল। আর এমনি যদি কেউ খুচরা নেয় সেক্ষেত্রে কয় টাকা করে বেচেন?
দশ টাকা বিশ টাকা।
যে যেরকম খায়। তাহলে এখান থেকে দেন, ওইটা রেখে দেন, এখান থেকে আরেকটা দেন। আহ, লাল হয়ে গেছে গো, খুব সুন্দর না? এগুলা কোথা থেকে কিনে নিয়ে আসেন?
বাইবেল দে।
বাইপাইল থেকে, বাইপাইল আড়তে থেকে।
হ্যাঁ,
আর এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
দশটাতে নটা।
মানে সকাল দশটার সময় এখানে দাঁড়াইছেন, মাশাল্লাহ। হ্যাঁ, জাম্বুরা, এটা ভিটামিন সি, প্রচুর পরিমাণে ভিটামিন আছে। আপনি এটা বুঝলেন কিভাবে যে এটা লাল না সাদা?
লাল দেখা যাচ্ছে না, পিছিয়ে চিমটিতে দেখা লাগে।
সিমটিতে দেখা লাগে। ওয়াও, খুব সুন্দর, দানাগুলো অনেক বড় বড়। হুম, জাম্বুরা বাড়তি হয়েছে না?
বাতি আছে অনেক
বাড়তি হয়েছে। তো কেমন বিক্রি হয়
অনেক বেশি কিনা কম একটু।
এখন? বেচা কিনা কম, আগে বেশি হইতো
হ্যাঁ,
না? এই এখানে আবার একটু মানুষ বেতন টেতন পাইলে ভালোই বিক্রি হবে,
বেতন পাইলে আবার দুই তিন দিন বেঁচে কিনা।
ভালো বেচা কিনা হয় না? শুনতেও তো পারেন খুব তাড়াতাড়ি করে, অভ্যাস হয়ে গেছে। হুম, বাহ, ও খুব সুন্দর।
হুম, কালকে আরো লাল আসলে বেশি, কালকে আরো লাল আসলে বেশি।
হ্যাঁ, কালকে দিয়ে আরো বেশি লাল ছিল আজকে না?
হুম
ও খুবই সুন্দর। দেন এটি আমার মাকে। এরপরে দিবেন কি শুকনা মরিচ, দিয়ে দিল শুকনা মরিচ।
হুম
এরপর এটা কি লবণ।
সাদা লবণ।
এরপরে আবার আছে কাসুন্দি,
হ্যাঁ
খুব সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর করে জাকি দিচ্ছে।
পুড়ে দিয়ে দেবো।
আহ এমনি মেলে দেন। হুম, এক বস্তা দিয়ে দিছে পঞ্চাশ টাকায়। বাবা, মুখে পানি চলে আসছে। খুব খুব সুন্দর করে মাখিয়ে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কাসন্দিটা অনেক জাজ। হ্যাঁ, এটা কি ওই বানানো কাসন্দি না নিজে?
না কি নাই, কি নাই।
হ্যাঁ, কি নাই না, এটা ভালোটা।
হ্যাঁ ভালো না, দাম বেশি নয়, দাম কম, ওটা আবার ই নাই।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, Jambura vorta আমার কাছে খাইতে বেশ ভালো লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।